হ্যালো গাইস, কি অবস্থা সবার?
কি নিয়ে গেছিলেন হাসপাতালে?
আশা করি সকলে ভালো আছো।
আমাকে বাবুর মতো হয়েছে ছোট।
আগের লাইভটাতে নেটে অনেক প্রবলেম করছে, তাই আগের লাইভটা কাইটা গেছে না, আবার চলে আসলাম লাইভে।
টিকা দিয়েছে আজকে, টিকা দিছে
সবাই জয়েন হয়ে যাও,
আজকে, শুই দিছে জন্মের পর পরই দেখি। আর ওলা আজকে শুই দিছে।
সবাই ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো,
হ্যাঁ, কি আন্টি?
সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো,
20 টাকা টাকা
সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো।
কই গাইস, কমেন্ট না করলে রিপ্লাই দিব কেমনে? কমেন্ট করো। আর সবাই একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কলেজের ভাইরা সবাই একটু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কলেজের ভাইরা ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। কলিজার ভাইরা সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর সবাই উড়াধুরা কমেন্ট করো, সবাই উড়াধুরা কমেন্ট করা, কষ্ট করে একটু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। আসিয়া আক্তার লিখছেন হাই ভাইয়া। আসিয়া আক্তার আপু কেমন আছেন? তারপর লিখছেন আবিতা কুমার লিখছেন হাই, হাই ভাইয়া কেমন আছেন? রাজা ভাই লিখছেন হাই, হাই ভাইয়া কেমন আছেন? সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, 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 সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
কমেন্ট করো গাইস, তোমরা কেউ কমেন্ট করতে চাও না কেন? কমেন্ট করো। কেজি তামিদ, কেজি তাহমিদ লেখছেন ওই মিয়া কে ভাই কন? কেজি তাহমিদ ভাই কন? কেজি তাহমিদ ভাই বলেন। তুমি আমারে সাবস্ক্রাইব করো, ওকে করে দিও, সমস্যা নাই। তোমার মনে হয় নেট স্লো, হয়তো আজকে একটু নেট প্রবলেম দিতেছে, বুঝলাম না। আজকে নেটটা অনেক ডিস্টার্ব দিতেছে।
মা বাবুরা বলছে ভিজা।
সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। সবাই উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দিব। সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। সবাই উড়াধুরা কমেন্ট করো। সবার কমেন্টে রিপ্লাই দিব, সবার কমেন্টে রিপ্লাই দিব। সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, সবাই উড়াধুরা কমেন্ট করো। সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো।
সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। নিশা আপু লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ আপু লাইভে জয়েন হওয়ার জন্য। কি করছেন? এই তো আপু বসে বসে লাইভ করছি, তোমাদের সাথে আড্ডা দিতেছি। আপনি কি বাংলাদেশ থেকে থাকেন? হ্যাঁ আপু আমি বাংলাদেশ থাকি। আপনি কোন দেশে থাকেন একটু কমেন্টে জানান। নিশা আপু আপনি কোন দেশ থেকে লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে জানান। আমি ইন্ডিয়া। ধন্যবাদ আপু, ইন্ডিয়া থেকে লাইভটি দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া যাব, ইন্ডিয়া যাওয়ার সম্ভাবনা আছে, ইন্ডিয়া যাব ইনশাল্লাহ।
সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। সবার কমেন্টে রিপ্লাই দিব, সবার কমেন্টে রিপ্লাই দিব। কোথায় আসবেন? ফুলপুর শান্তিনিকেতন ফেমাস জায়গা। নিশা আপু, এখন ইন্ডিয়া কোন জায়গায় যাবো এটা শিওর হয় না এখন কেউ, তবে একদিন যাবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনি বাংলাদেশে কোন জায়গায় থাকেন? আমি বাংলাদেশে, আমার জেলা হলো জামালপুর, আর এখন বর্তমানে থাকি হলো ঢাকা। এই ঢাকা থেকে লাইভটি করতাছি।